ওলো বুড়া কোনে গেছা কোনে গেছা, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো, আজকে কালা হজের ভর্তা করমু তুম করে নিয়ে এবার করে কথা কয় করে ভিডিও বানাইতেছি। এই মোরা বাচ্চারা দিছি দেখো সমানে বলক পাইতেছে, এখন তা কালা হজের ভর্তা আমার করাই নিকবো। রাইতে হইলে পরে মানুষের ভর্তা খাবেন নাকি মন চাই, এদিক তো আমার বারোটা বাজে যায় কি আর করবো। এমরা কালা হজ কুলার বুটা কালার পরে তো আমার মাথা ঘুরে গেল গা। এই পরিমাণ ছাতারে ছাতারে বাবা, এই ছাতা দেখে তো আমি পুরা পাগল হয়ে গেলাম গা। এই ছাতা দিয়ে যাই রে ইসা পরিষ্কার করতে তো আমার এবারে বারোটা তেরোটা বাজে যাবো গা। কি আর করবো, সবার আগে এখন কি আর করা, আমার করে আবার দুঃখ সুখে যে কোনো বেদনায় আম করে এক কাপ চা লাগিয়ে যায়। এমরা ডাক্তার কি করছে জানেন, যে আপনার হলো হাই কোলেস্টেরল, আপনার হলো ফ্যাটি লিভার, আপনি থাইরয়েড পেশেন্ট, আপনি আর কোনো রকম চা কফি খাইবেন না। চা কফি ছাড়া কেবা করে বাসমু কন, সারাদিনে এক দুইবার করে চা কফি না খেলে কি চলে কন। খুব কমা দিছি বুঝছেন, খুব খুব কমা দিছি, আর কত কমা দিমু। এই যে এখন নাল চা খাইতেছি, নাল চা একটা জিনিস হলো কন, আমরা কেউ নাল চা খাই না, আমরা খাই একটু ঘন দুধের কড়া লিকারের চা। এই চা থুইয়া নাল চা খাই। এই যে সুগার, এই সুগার খাইতে একবারে না করে দিছি, এর নাম কয়ে দিছে হোয়াইট পয়জন। কন এখন কি আর করবো, চুপ করে এই এক দুল্লা করে হোয়াইট পয়জন তিন চামচ নিয়ে নিলাম। যদিও এটা নুনের চামচ দেখতেই পাইতেছেন কত দুল্লা এক দুক্কা করে নিতেছি, কি আর করা। এমন ইরোক্যাল জিরোক্যাল ব্যাগ ক্যালি খাইছি বুঝছেন, কোনো কিছুতে কোনো কাম হয় নাই। এখন এই চিনি দিয়ে লাল নাল চা খাইয়া বসে বসে ওই বাসি খাই, প্রেশার তো উঠে গেছে আমার, কি আর করা, ভর্তা করাই লাগবে। তবে আজকে যে ভর্তাটা করবো সেই ভর্তাটা এই পরিমাণ স্বাচ্ছ না, একবার যদি খান খাইলে খালি খাইবারই মন চাইবো। আমাকে কইবেন যে কি আজকে কী যে ভর্তা দেখাইলে তুমি, এই ভর্তার স্বাদ আপনাদের মুখের হাতে লেগেই থাকবো। যাই হোক, তবে অনেকের উপকারী, যা করে হা শরীরে বিষ বেদনা আছে, যা করে নাক বন্ধ হয়ে আছে এই জারের মধ্যে, তারা কিন্তু খুব ভালো এই মানে এটা উপকার পাইবেন এই আর কি। আর এই যে আমার এক দুঃখা একখান ঘর, আর এই তো নতুন একখান এই যে বাড়িতে, এ বাড়িতে এই পরিমাণ জার জারের জার এমর একটা মানে দুয়ার আছে, এই দুয়ার দিয়ে আলো বাতাস আইসে ভালোই থাকে। এমরে এক আবার কইছি কয়টা ওষুধ এনে দাও, এ এনে দিল তিনটে ওষুধ গুদা গুদা। এক যা কইছি এ কথা রে এখন আর কইবার জেঙ্গা যাইতেছি না, আইসতিছে বাদ দেন থোয়ান এনে ওষুধগুলা ছিলি বসে বসে এই ওষুধগুলো আমার সিলতি সিলতি হ্যাক দিয়ে আমি পেজগুলা কাটাই, নতুন পেজ। এ পরিমাণ জাল রে সোনা রে সোনা আর কি আর কমু। এমন আমার মাও আমাকে জীবনেও কোনদিন এসব কাম কাজ করায় নাই সোনা। আমি আনদিবার পারি, আমি পিঠা আটা আচার পায়েস পোলাও যত রকমের আইটেম কন, দেশি বিদেশি কন্টিনেন্টাল মন্টিনেন্টাল জাপানিজ চাইনিজ বেক রকমই আনদিবার পারি। কিন্তু সোনা এই কাঁচা মাছ মাংস কাটা বাটা এইসব আমার আল্লাহ বাল থেকে না, কিন্তু বাটাবাটি করতে বাল থেকে বাটাবাটি আমি করে পারি। এই মরা দেখেন, এই দেখেন এই যে জিরা, এনে আড়াইশো গ্রাম জিরা আজকে ভিজা তুললাম। এখন আবার এই যে ভর্তা করার পরে তারপরে হলো এই জিরাটি বাটবো, নাহলে আগে যদি জিরা বাটি মানে পাটা দিয়ে গন্ধাইব, পাটাটাও কিনছি দুক্কাও কাপটা পাটা আমরা রসুন দিয়ে ছিলে কাইটা মাইটা গোছা থুয়ে দিলাম, হ্যাক কইলাম জেলা নিয়ে ধুয়ে দিও। এমরা কি ঘটনা করছে সেটা আবার কই দেখেন, এ কি হামের এই যে এরও নিয়ে ব্যবহার করতেছে, এর হলো দুধদানি।
এই যে এই বাইত উঠছি, নতুন এই বাইত ভাড়া উঠছি, জীবনে তো ভাড়া বাইত থাকিই নেই। এ বাইত এ পরিমাণ মশারে বাইরে বাই শোনা, এ কথার কি কোনো জীবনটা জ্বালাতি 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 তেনা তেনা হয়ে গেল। এই বিয়ে আমরা জইলা পুরা খাক হয়ে রয়েছি, তার মধ্যে মশার জ্বালায় আমরা আরও খাক হয়ে গেলাম গা। এ মরা আমি আবার কয়েলের গন্ধ এলাও সহ্য করে পারি না। এরাসল কিনছি, মশার ব্যাট কিনছি, কিছুতেই কিছু হয় না। শোনা কি যে একটু অবস্থা, মোরা বাড়িও ছোটো। আমার যে আমার যে একটা ফ্ল্যাট আছে, এই ফ্ল্যাটের সমান আমার একখান পাকের ঘর আছিল, বুঝছেন? কি এরকম দুঃখের কথা আর এসব কথা না কই। কপাল আমার নাম হলো কপাল, বাড়ি মারি কপালের উপরে জুটো করে কি আর করা যাবো। হে মলা চলে এলাম হাইসেল পারে, হাইসেল পারে আইসা হেরা মানে কালা হসটিরে বাচ্ছি, মেলা বাচ্চি। আর যে সাদা সাদা দেখতেছেন এগুলো কিন্তু কোনো ময়লা না, এগুলো কালা হজ না, ভেঙে গেছে গা, বুঝছেন? ভেঙে ভিতর থেকে সাদা সাদা ওই যে ওর ভিতরে হাঁস দেখা যাইতেছে, হাঁস, এই হাঁসগুলা দেখা গেতেছে, কি আর করা যাবো। তারপরে এই এই কালা হজ কিন্তু বাজবেন, চুলার আঁচ কিন্তু দিবেন একবারে পিট পিটায় মিট পিটকায়, বুঝছেন? আমার কিন্তু হাইশাল নাই, তো হাইশাল আমি থাকলেই বা কী হবো, আমি হাইশালে জাল দিবার পারি না। এমন আমার বাড়ির ছাদে এত সুন্দর করে ট্যাপ লাগাইছিলাম, এত সুন্দর করে আন্দন ঘর বানাইছিলাম সোনারে সোনার। আমার জামাই জামা কত হাজার হাজার টাকার জিনিসপাতি মাটির কিনে দিছিল, যেগুলোর মধ্যে আন্দন করা যায়, মাটির মশলার থেকে শুরু করে কত কিছু, ডিনার সেট করলেও বলবো একখান দুইখান না, দশ পনেরোখান ডিনার সেট হলে যাওয়া তাই প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি আমার খালি এই মাটির জিনিসপাতি কিনে দিছিল। হেন্নাও নিয়ে গেছে ফকিন্নির বাচ্চারা। ডেলে দিলাম বেশি করে সরিষার তেল, মানে মালের তেল, তার মধ্যে চারখান হুগনা মরিচ, লাল লাল কালার চারখান হুগনা মরিচ কিন্তু আমি জীবনে এই বত্তার মধ্যে দিব না, দিলি পরে কিন্তু আমার জইলা পুরা সব সাপ হয়ে যাবো কা। আমি এখান থেকে দুই হান দিমু আর দুই হান তুইলা থুয়ে দিমু, আমার গেদির বাপ আলাদা করে ভর্তার মধ্যে যদি দিয়া ডইলা মইলা খায় তো খাইব কা। তার কারণ আমরা মা আমি আল্লাহ জাল খাই পারি না, আমি এত আল্লাহ খাই, আমি তো এলাও খাই পারি না। এ মরা যেই এই সরিষার তেলের মধ্যে যে পেঁয়াজ দিছি, নতুন পেঁয়াজ, চোখ দিয়ে পানি আমার টপর টপর করে পড়তেছে, কি যে যন্ত্রণায় পড়ছি কনসিন। সামান্য এক ভর্তা করবে এসে হেরে আমার যে কি বিপদ হয়ে গেল, আর কে আর কি কমু। এ মরা দিয়ে দিলাম ওই রসুন, এই রসুন পেঁয়াজ আর তেলের গন্ধে আমার নাক দিয়ে মনে করেন যে আমার যদি ঠান্ডা লাগলো নি তাহলে মানে এখনই এই এই হাইসেল পারি মানে আমার ঠান্ডা সেরে গেল নি। যাই হোক, তবে এটা কিন্তু আস্তে আস্তে চুলা পিটি পিটি করে দেবেন, মানে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে ভাজবেন, এমন করে ভাজবেন, বুঝছেন, কোনোভাবে যেন এটা বেরেস্তা না হয়ে যায়, আবার কাঁচা জানি না থাকে। কাঁচা থাকলে কিন্তু বেশি সময় থাকবো না, জিনিসটা নষ্ট হয়ে যাবো গা। আবার বেশি যদি বাজেন তাহলে কিন্তু খাইতে ভালো থাকবো না। আবার ওমরা যে কালা হজ বাজছেন এটা যদি তিতা করে ফেলা দেন তাহলে কিন্তু কালা হজ এটা একবারে জাত মারা চলে যাবো গা। আর দিয়া দিলাম বেশি করে দইনার পাতা, দইনার পাতার অনেক উপকারিতা আছে, এমনিও দইনার পাতা এরকম করে ভর্তা করে খাওয়া যায়। ভর্তার মধ্যে বেশি করে রসুন পেঁয়াজ না দিলে পরে কিন্তু স্বাদ পাইবেন না। সর্ষের তেল রসুন পেঁয়াজ দিয়ে নেবেন, বেশি করে দিবেন, তাহলে যত স্বাদ বাড়াইব। আমি যে করে রান্ধি এরকম করে রেসিপি দেখে যদি সেম টু সেমভাবে রান্ধেন, এবার করে যদি আইন দিয়ে আপনারা যদি একবার খান, আমার কয় লাগবো যে কি আন দিলা তুমি।
আমার তো হেবারে সারাদিন এখানে না খাইবারই মন চায়, কি আর করবো, আমিও মানুষে খাওয়াইতে খুব ভালোবাসি, বিশ্বাস করেন, আল্লাহ জানে, আমার আমার অন্তর জানে, কিন্তু কি আর করবো কন, আমি পরিস্থিতির শিকার। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার এই ভাষা শুনতে পছন্দ করছেন, এই জন্য আমি কৃতজ্ঞ। কিন্তু আমি কোনদিনও এইসব ভাষায় কথা কই নাই। এমরা আমার মেলা বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষীরা ফোন দেয়া কইছে, এত ভালো ঠিক দিছে তোর এসব কথা শুনতি, তুই এবার করে ভিডিও বানাবি গিদি, তোর এবার করে ভিডিও যদি বানাস আমরা সত্যিই দেখবো, অত স্ট্যান্ডার্ড করে কথা কয়া লাগবো না, মেলা স্ট্যান্ডার্ড কথা শুনছি তোর এবার কথা ভালো থেকে, তোর কণ্ঠে আরও বেশি ভালো থাকে। কি আর করবো, শুই না তো আমার মনটা তাদের তাদের করে নাচতেছে। এ মরা দুই হ্যান হুক না মুড়ি দিয়া আধা চামচ মানে নুন ঢেলে দিলাম, দিয়া হেরে সেরম করে বাটা শুরু করে দিলাম। বাটতে আমার কোনো অসুবিধা নেই, শীতের দিন মানে জারের দিন, এই জারের দিনে কাম করতে আমার কোনো অসুবিধা হয় না। খালি কাঁচা মাছ মাংস আর এস পেস কাটা বাদ দিয়ে, মানে কাটাকাটি আর মাছ মাংস বাদ দিয়ে যত রকমের পিঠা আটা আচার মাচার যা কিছু কন আমি সব বানাই রেডি করে হালা দিব। এমরা পাটাটো কিনছি এক দুক্কা পাটা, আমার সংসারই দুক্কা, জীবনই দুক্কা, সবই শেষ হয়ে গেছে। কি আর বড় পাটা কিনবো, আল্লাহ আল্লাহ করে জিনিস নিতেছি, আল্লাহ আল্লাহ করে ফেসা ফেসা বাটতেছি। আমি আবার এক বাটাতে সব নিপাস করে ফেলা দিই, বুঝছেন, জীবনে কোনদিন দুই বাটা দিই নেই। সেটা কন আদা জিরা ও হলুদ মলদি কন যা কন খেম আছে বানা দেখেন। আমাকে এবার দেখে দেখলে কি মনে করবেন যে আমি খালি ফুটানি করি, আমি সবই করি, বুঝছেন। আল্লাহর জন্য দোয়া দরদ পড়া দরকার, সেটা আল্লাহর নিগা পড়ি না, মানুষকে দেখা তো লাভ নাই, বুঝছেন। বাড়িতে রান্দাবাড়ি করা দরকার, বাড়িতে রান্দা বেড়া মানুষকে কিলাই, যখন যেখানে যেরকম আমি সেরকমই পারি। তবে কিছু কিছু জিনিস পারি না, সেটা স্বীকার করা লাগবে। আর মেজাজও খারাপ, রাগ বেশি। আর এই যে বটটা এত সুন্দর হইল এই দইনা পাতা আর হলো পেঁয়াজ আর রসুন দিয়া এরা যখন মাহাইতেছি তখন যে এত সুন্দর মোলায়েম, আর এটা যখন বাদ দেয়া মাহায়া খাইবেন তখন বিশ্বাস করেন আপনি করে গাইটে গাইটে ব্যথা, মাঞ্জার বিষ, নাহের মধ্যে আপনার মনে করেন যে সর্দি জমে রয়েছে, বেবাক কিছু এবারে সেরে যাবো কা, যা করে জ্বর এসে মুখের স্বাদ নষ্ট হয়ে রয়েছে, তা করে মুখের স্বাদ হেরে চলে এসে দুই থালা ভাত খেত খেত করে খেয়ে আলা দেবেন গা, বুঝছেন। এই দেখেন আমি এখন খাইবার বসমু, সারাদিন আমরা একবেলাই ভাত খাই, কারণ আমরা প্রচুর হেলথ কনসিয়াস। যদি আমাদের আমরা মোটা মানুষ, যদি কোনোভাবে আমাদের আবার ডায়াবেটিস হয় তাহলে তো ভেজাল। এমন আমি আবার আচারের তেল খাই, বাসায় আরও কিছু ছিল, পরশু দিনে আমি গোস্ত রান্ধিছিলাম, সেই গোস্ত আসিল, ডিমের তরকারি রান্ধিছি, শাক ভাজা করছে, ডাল রান্ধিলাম, আবার এখন ওই কালা হজ ভর্তা করলাম। আমি এই কালা হজ ভর্তার ডাল দিয়ে ভাত খাই উঠবো আর এই আচার নিয়ে খামু। আমার কাছে খুব ভালো ঠেকতেছে, যখনই দিয়ে ভাত দিয়ে মাহায় গালের মধ্যে দিতেছি, হাই রে স্বাদ শোনা, এই স্বাদের কথা আর কি কমু, অতুলনীয় স্বাদ। এক কইলি পরে আসলে আমার আবার পেট খারাপ না হয়। যাই হোক, আমার মিয়া কি কয় শোনেন।
বিসমিল্লাহ।
অনেক মজা হয়েছে আম্মু।
এই।
হুম।